আমি আগে মানে কনফার্ম করে দিব, ও আর আস্তে আস্তে কনফার্ম।
মানে আসতে আসতে কনফার্ম।
হ্যাঁ, ইউটিউবের মাধ্যমে আস্তে আস্তে আর কনফার্ম হয়ে যাবে। আমার আধার কার্ডটা আমাকে পৌঁছান দিলে আমি বারো হাজার টাকা গনিয়ে দিব।
বাহ, নাম কবে লিয়া হবে?
কাল হলে না নাম লিয়া হবে।
কালিলে নাম লিয়া হবে।
হ্যাঁ, কাল হলে যদি আমার কাটা ফরকে লেগেছে কাটা দিব না কাটাটা নিব।
আচ্ছা, হ্যাঁ
এই কাটাটা কি আমার আমার দাম বটে, এগুলো আমি হাতের মূল্য বটে। আমি এই কাল কাটাটা বিকেছি, শুক্রবার বিকেছি, ঘুরে শুক্রবার হাতে কাটা আসে করে খুঁটে বাঁধাই গেল।
হ্যাঁ, বাহ, আধার কার্ডটা করে জমা।
দিলে হলে আমাকে আধার কার্ডটা আমি হ্যাঁ জমা ওই চুটকা মুটকা টাকা সব লাগাবো নাই।
চুটকা ফুটকা মা, চুটকা ফুটকা মানে কি হয়?
না যেমন
দেখতে শুনতে কালো কুদরা লোকটা বলছেন না স্মার্ট মানে জুতা মোজা ইন করা বালা।
না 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 যেমন যেমন ও যেমন আটবার দশবার যেমন জয়লাভ করে এসেছে, সেই সেই যেমন সেই ব্যক্তিটা যেমন আমাকে আধার কার্ডটা জমা দেয়।
আচ্ছা, আটবার দশ বার জয় করে এসেছে।
হ্যাঁ, জয় করে যেমন এসেছে রেকর্ড যদি থাকে না তো ও ও কোথায় একবার না দুবার লাগাইছে।
এখন কারো যদি রেকর্ডই নাই থাকে ও আনি
আমি দেখো এই এই দুটা কাটা নিলি এক বছরে মানে
হ্যাঁ
চারবার লাখ
ছবার ছবার লাগাইলো, দুটা কাটায় ছবার লাগাইলো, কিন্তু তাও লাগলো নাই বলে তো না লাগলে তো আজকে আমার মানে বারো বার চোদ্দ বার আমার হয়তো।
হ্যাঁ, নাই নাই। তো বলছি আপনার নামটাও বটে তপন মাঝি।
তপন মাঝি, হ্যাঁ আমার নামই বড় তপন মাঝি।
আপনার নামটা হচ্ছে তপন মাঝি।
হুম
গরিব দুরিগ লোক, তো আপনি কিভাবে করছেন বুঝা বুঝি এবং কোন দিকে লোক পাচ্ছেন এত পুঁজি?
দেখুন, আমি তো মানে বিকাশ কুড়া, আমি তো মানে
এটা জানার বিষয় বলেন দিদি।
আমি তো তোমাকে বলে দিছি মানে বহুতেই মানে কর্মনিষ্ঠ জীব বটি আর কি।
হ্যাঁ, না কর্মিষ্টি জীব হলো খাটো এক কর্মিষ্টি থাকে, আরেকটা মানে চুরি করে কর্মিষ্টি থাকে।
আমি বসে না থাকি, বুঝলে না। হ্যাঁ, না না চুরি বাড়ি ওসব নাই বাবা, চুরি বাড়ি কি করবে লোকে পালে মরা ঢাড়াই, বুঝলে। চুরি বাড়ি কি করতে যাবে,
হ্যাঁ
লোকটা দমে কফি
নিজের চাষ বাড়ি করেছি।
হুম হ্যাঁ, না
বিলাতে।
হ্যাঁ, কপি হ্যাঁ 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 কয় মিষ্টি।
এখন কারো হয়ে গেলেও দেখবেন না, কারো নাই কারো কিন্তু পকেট মার হয়, হয় কি নাই? তাহলে ও একটা কর্মিষ্টি যে ভাই গেলে আমার বলে দুটো পয়সা আনলে বিশ হাজার টাকা।
হ্যাঁ তো হ্যাঁ, ধরা পড়ে গেলে ঢাড়ে মরাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করা হয়, কি করা হয় ঘরে যে মাসে মাসে আপনি কাড়া কিনছেন?
হ্যাঁ না ধরা এখন আমার এই কাড়াটা যদি কেউ খুঁজতে আসে, এই ঘরে এই ঘরে চাষ বাড়ি করা হইব।
হ্যাঁ,
এই কপি টপি লাগাইছিলি তো কপিতে এই বছর মানে ফচা ফুটে গেছে, বুঝলে, ফচা ফুটে গেছে।
ফুটছে, ফুটে গেছে।
তবে হ্যাঁ, এই বছর ফুল ফুটে গেছে ধানে।
তাহলে কোনটায় ফুল ফুটেছে? ধানে ফুল ফুটেছে, পাকিয়ে গেছে।
হ্যাঁ, বিঘা তিনেক মানে পাকিয়ে গেছে ধরো না। হ্যাঁ, বিঘা তিনেক পাকিয়েছে, আর বিঘা দুই আড়াই তোমাকে বলে দিচ্ছি মানে এই ট্রাক্টর আছে এটা সারলো।
আচ্ছা আচ্ছা, এই যে কাড়াটা, এত বড় কাড়াটা আপনি নিয়ে এলেন, আপনার হয়তো বেটা আছে, ম্যাডাম আছে, আরো পরিবার আছে, তো কেউ গাল বাখান বা আড়নয়ন বা হচা পচা নাই বলে বা কেউ কিছু নাই বলে, সবাই রাখতে রাজি আছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটা আছে। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। না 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 ওসব আর কিছু নেই। হ্যাঁ, রাজি আছে। কাড়া যখন এসে বাঁধা গেছে তখন তো রাজি তো হতেই হবে না, যদি মন নাই থাকে তো কাড়া যখন খুঁটে বাঁধা গেছে তখন তো রাজি হতেই হবে।
হ্যাঁ একদম একদম রাজি হতেই হবে, রাজি। ব্যাপার আর রোজগার নানা হোক বেশি, কিন্তু কাড়াটা ঘরে থাকলে কিন্তু পরিবার সবার মুখে ফুটে হাসি।
বেশি
আর হতে পারে চাষি, তবু সপ্তাহে এখন দুদিন হলো কিন্তু খাইয়ে খাসি।
হুম
যে নিয়ে এলেন, অতদিন তো ছিল মহাশয় হেমন্ত মাহাতোর নামে কাড়াটা খেলতেছিল, তো এখন আপনার বাড়িতে আনিয়ে আপনি এখন কার নামে কাড়াটাকে প্রচলিত করবেন ইউটিউবে?
হুম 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 এইটা আমার বাবার নামে খেলবে কাড়াটা।
আপনার বাবা।
হুম,
আচ্ছা আচ্ছা, কি নাম আছে আপনার বাবা?
সিতারাম মাঝি।
সিতারাম মাঝি।
হ্যাঁ, সিতারাম মাঝি, নতুনডি গ্রাম, নতুনডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝাড়খণ্ড।
হুম হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওনার নামে কাড়াটা ইয়ার পরে খেলবে।
হ্যাঁ হ্যাঁ, ওর নামে।
এই এই কাড়াটা উহার নামে খেলবে।
আচ্ছা আচ্ছা, একটা কথা আমি একটু হালকা ফুলকা জানিয়ে রাখবো, যদি মহাশয় এখন শত্রুঘ্ন আছে, আরো যে বাংলায় এখন দামোদর মাহাতো আছে, ওদিকে কুদাগাড়া গৌতম কুমার আছে, এদিকে আরো নিতাই কানালি আছে, এলা কিন্তু এখন হাতি বরাবর কাড়া হয়ে আছে।
হুম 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 হুম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আসে বাই
হোক না।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হুম হুম।
চান্স কথাটা বলছি, যদি আসে নাম দিতে, তাহলে আপনি জোর দিবেন না?
হ্যাঁ একদম কেন আধার পৌঁছলে দেওয়া হবে।
তো হ্যাঁ জড় দিব। তবে দেখো জেলা জেলা মানে পরাজয় হয়েছে কাড়াটার সাথে, ওরা যেমন আসে আধার কার্ডটা না দেয় আর কি,
হুম, মানে ইয়ার কাছে যে পরাজয় হয়েছে,
হ্যাঁ বাদ বাকি সব কাটা আসতে পারে,
যারা যারা পরাজয় সবাই কাড়া আসতে পারে, আমি আগে মানে কনফার্ম করে দিব।
আচ্ছা মানে আসতে আসতে কনফার্ম।
ও আর আস্তে আস্তে কনফার্ম, হ্যাঁ ইউটিউবের মাধ্যমে আস্তে আস্তে আর কনফার্ম হয়ে যাবে। মানে তোমার গাড়ি ভাড়া যত যা লাগবে ওটা তপন মাঝি আগে আমি যত মানে লাগবে দশ হাজার বারো হাজার ওটা আমি ওকে
বাহ। হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেওয়া হবে।
গাড়ি ভাড়া আর বুঝছেন না যারা রাখে কাড়া, ওরা কিন্তু টুকু টুকু খায় না মদ ভরা হাঁড়িয়া।
দিয়ে দেওয়া হবে। হ্যাঁ গাড়ি ভাড়া, হ্যাঁ ওই যে ওই জন্যই তো আমি বারো হাজার টাকা ওকে দেবো বলছি।
দেওয়া হবে না ওটা তখন
হ্যাঁ ও আধার কার্ডটা আমাকে পৌঁছান দিলে ওকে আমি বারো হাজার টাকা গনিয়ে দিব।
পৌঁছালে বারো হাজার,
ওর গাড়ি ভাড়ায় যদি বারো হাজার লাগে তাহলে বারো হাজার
বারো হাজার, হ্যাঁ হ্যাঁ বারো হাজার,
বারো হাজার
দিব, এক হাজার যদি লাগে এক হাজার দিব।
এক হাজার দিব।
এখন ওটা গাড়ি মালিক বলবে
মানে গাড়ি ভাড়া যত লাগবে, সে দশ চাক খেয়ে আনো আর দু চাক খেয়ে
হুম হুম হুম
এলপি আনে।
আনো নাকি, মানে যেমন আনবে তেমন ভাড়াটা দেওয়া হবে।
দু চারটে আনুক। হ্যাঁ হুম হুম হ্যাঁ। আর এই যে চোটের হুকুম মানে যারা কাড়া নিয়েছে, কাড়া তো সেই যেমন আমি এখন আনিয়েছি কাড়াটা, বলি আমি বলছি ঠিক আছে এই কাড়াটা তো তোমার সেই লাগনি কাড়া ওটা অবশ্য সবকে বধ করিয়েছে।
হুম হ্যাঁ
হ্যাঁ নামি নামি কাড়া,
হ্যাঁ, বধ করেছে এবং ওখানে যে পলায়ন করেছে, মানে লগভগ আধা ঘন্টাও দেখাচ্ছে, লাগিয়েছে আধা ঘন্টা, যতলা ছিল দর্শক সবারই কিন্তু ভরানছে মনটা, বসে বসে ধুলা লাগিয়েছিল সবারই পেনটা।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে, হ্যাঁ আধা ঘন্টা, হ্যাঁ হ্যাঁ তবে হ্যাঁ মনটা ভরাচ্ছে বুঝলে। হ্যাঁ সেই
তবে না এখন বিক্রি করবার সময় কিন্তু চোখে জল আসছে এবং হেমন্ত এবং ওদের পরিবার কিন্তু খারাপ হচ্ছে মনটা, হচ্ছে না মনটা।
হুম ও খারাপ তো হচ্ছেই তো, কী করবো। আমি বলছি দাদা কোনো টেনশন দাও নাই না, হ্যাঁ না এটা তো কাটা সব
হুম হুম হ্যাঁ, যারা এখন ছোট বড় কাড়া আছে তাদেরকে কি বলতেছিলেন?
যাদের চুটকা মুটকা কাড়া আছে বুঝলে না, যেমন ওরা যেমন মানে আমাকে নাম ধরে না বলে বুঝলে, ওরা
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কেউ একবার আসর করেছে, ও নিজে নিজেকে বহুত বড় ভাবছে।
হ্যাঁ কেউ বড় ভাবছে বুঝলেন তো, ওরা যেমন আমাকে না বলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি ওরা যদি মানে আমার সঙ্গে লাগাতে ইচ্ছুক থাকে বুঝলে না, তবে আমি মানে ওই যে মাঘ মাস বলছি তপন মাঝি এরকমভাবে কাড়া রাখে না, এরকমভাবে কাড়া লাগাই নেই।
হুম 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 কেমন তাহলে লাগবে?
আমার তোমাকে বলেছে এক মাস বাদে যদি আমার কাড়া ফরকে লেগেছে কাটা দিব না কাটাটা নিব, আমি এরকম এমন লোক বলি।
হ্যাঁ বাহ, হ্যাঁ
আমার কাটা যদি ফরকে লেগেছে দড়িয়ে কাটাটা না যাই আমার কাটাটা বছর না দিই কাটা
হ্যাঁ, তো এটা তো ফরকেই লাগে।
ফরকে লাগে তো তা ওটা আমার আমার ব্যাপার বটে, ওটা আমার গ্রামে ওটা যদি ওরকম করে তো আমি তো এইটা মানে ওর মিথ্যা কথা বলবো নাই।
হ্যাঁ
এই কাটাটা কি এমন আমার দাম বটে, এগুলো আমি হাতের মূল্য বটে।
নাই নাই,
আমি এই কাল কাটাটা বিকেছি, শুক্রবার বিকেছি, ঘুরে শুক্রবার হাতে কাটা আসে করে খুঁটে বাঁধাই গেল, সেটা নামি কাটা বাঁধাই গেল।
হ্যাঁ বাহ,
ওই চুটকা মুটকা কাটা আমি লিব না বলেছি যে চুটকা মুটকা কাটা লিব নাই, এবার নিলে ষাঁড় কাটা লিব।
একদম অবশ্যই অবশ্যই অবশ্যই। ষাঁড় কাড়া লিবা, ষাঁড় কাড়াই ঢুকলে ঘরকে।
হ্যাঁ আর ষাঁড় ষাঁড় কাটায় ঢুকিল, ওরা যদি বলে যে লাগাবো, ওরা এক মাস বাদে ওদের সাথে আমি লাগান দিব।
হ্যাঁ হ্যাঁ,
ওই চুটকা মুটকা সঙ্গে, হ্যাঁ এলা এলার সঙ্গে আমি লাগান দিব।
এক মাস বাদে লেখা। আচ্ছা আচ্ছা, তো মহাশয় হেমন্ত মাহাতোকে কি বলবেন এখন এই কাড়াটা আপনার ঘরকে আনার পরে?
দেখো ও তো কাড়াটা মানে আমাকে বলেছে বুঝলে কীভাবে মানে
হুম, মানে কিভাবে মানে সেটিং করলেন? আপনি তো বলছেন যে আমি তো বন্ধুত্ব বটে নাই ঠিকই আছে, কিন্তু হয়তো আপনাকে অত সব এখন কেউ জানি নাই ছিল, তাই যে ফুস করে আপনাকে চুকান দিল।
হ্যাঁ হ্যাঁ নাই ছিল। মানে দেখো আমার হেমন্ত দাদাকে আমি এটাই বললি, বলি দাদা আমার ঘর কাছে আমার যখন পেলু কাটাটা যখন সেই মন্টু মাতার সঙ্গে যখন আমি কাটাটা লাগালি আর কি, কাটাটা যখন না লাগলো হেমন্ত দাদা বলছে গয়লা এসে ঢুকে গেল, বলছে স্যার এত সুন্দর এত তৈরি করেছিল দাদা, বলছে লাগলো না কাটাটা।
হুম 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 হুম
তো বলি দাদা আর কী বলবো, মানে মানে একটুকু দেখো এত বলিবান করে যদি কাটা না লাগে গ্রামে তো কষ্ট হয়।
হুম মনে হয় একটু কষ্ট।
তো দাদার সঙ্গে অবশ্য কোনো করতে পারলি না আর কি, চাটা খাওয়ালি বুঝলে, না তো সব লোক তো বুঝতেই পারছো।
হুম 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 অবশ্যই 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 অবশ্যই।
হুম আমি সম্মান করতে অবশ্য তেমন একটা পারি তো করেছি আর কি, যত যতটুকু পারিছি করেছি।
হুম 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 আর গ্রামে বলছি কবে লড়াই হবে?
তবে আমার আরও হাই মাঘের তিন মাঘের তিন দিনে,
মাঘের তিন দিন।
মাঘের তিন দিনে। প্রাইসটা মোটামুটি কেমন থাকবে বলছেন?
হুম মাঘের তিন দিনে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার। সঙ্গে কিছু থাকবে?
হুম দেখো নতুন কাটা তো আমার
সঙ্গে কিছু থাকবে কেন অফার?
অফার দেখো এখন নতুন কাটা তো একবার মানে আমি লাগাই দেখিয়ে নি, তারপরে এখন লাগবে না লাগবে কোনো একটা গ্যারান্টি আছে পরে পরে।
অফার ব্যাপার হলো পরে পরে দিয়ে হবে সমাচার, পাশেই আছে তো বিকাশ মাতা ইউটিউবার নাকি?
হ্যাঁ হ্যাঁ আছেই না, সেই দেখো পরে পরে তো দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কাড়া কাড়ার মরশুম দেখে হবে।
মাঘের তিন দিনে ডাকটা দেওয়া আছে।
ওটা হ্যাঁ কাটা কাল হলেই না নাম লিয়া হবে।
কবে নাম কবে লিয়া হবে? কালিলে নাম লিয়া হবে।
হ্যাঁ হ্যাঁ কাল হলে হেমন্ত দাদার মানে জবান আছে সেরকম তপন মাঝিরও জবান আছে।
আচ্ছা
না তো না তো এই কাটাটা কোনো কি যে আমি পাথি এমন এটা লিভার বহু খদ্দের আছে।
অবশ্যই, ও বহুত খদ্দের আছে, বহুত খদ্দের।
হ্যাঁ এটা লিভার বহুত খদ্দের আছে।
হুম হুম আমরা আমরা অনেকে আমরা পরে পরে এখন জিজ্ঞাসা করছি, দাদা আমরা জানতেই পারি না, একটু খবর দিলে আমরাই নিতে, এবং আরো টাকা হয়তো পাইতে মনে হচ্ছে যখনই কাস্টমার বেশি হতো কম্পিটিশন লাগতো, তো
হুম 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 হ্যাঁ
ভোট জন দিকে বেশি হচ্ছে।
ভোট জন দিকে বেশি হতো, যে বেশি হতো।
হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ হেমন্ত দাদাকে আমার বহুত মানে আমার বহুত মানে উহাকে ধন্যবাদ আমি জানাচ্ছি বুঝলে।
হুম হুম
উহা উহার আমি মানে কোনোদিন মানে এই ইউটিউবের মাধ্যমে যবে আমি কাড়া লাগাবো ওই হেমন্ত দাদার নামেই মানে আমি কথা বলবো, উহার নাম আমি করবোই বুঝলে ইউটিউবের মাধ্যমে।
হুম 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 হুম
আর উহাকে এই কাড়া যখন যখনই আমি লাগাবো ওই হেমন্ত দাদা মানে আমার গ্রামকে উহাকে আসতেই হচ্ছে।
হুম
আর হ্যাঁ না বাঁকাবাকি নেই হবে, কিচ্ছু হবে না, কাড়াটা মানে দাদাই খুলিবে আর ওরাই লাগাবে।
মানে মৌ বাঁকাবাকি নাই হবে কেন? আচ্ছা ঠিকই আছে বন্ধুগণ, একটা হাই ভোল্টেজ খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে ব্যাপার আছে। কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। পরবর্তী আপডেট যদি দেখতে মন করা যায় ইনার মেলায় কটা কাড়া রয়েছে আর কত কত প্রাইজ রয়েছে, কি হচ্ছে যাচ্ছে, সমস্ত আপডেট কিন্তু চ্যানেল মধ্যে তুলে ধরবো। যদি ভালো লাগে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নাকি।
হুম।
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী একটা নতুন কোনো ইনার ইন্টারেস্টিং ওয়ালা ভিডিও নিয়ে। তখন আপনার ভালো থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই, টাটা।